এই বছরে আজকে প্রথম হচ্ছে ইলিশ মাছ খাবো। আর ইলিশ মাছ হচ্ছে আমার ভীষণ একটা পছন্দের মাছ। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করছি, এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্নাবান্না করবো না, অনেকগুলো মাছই এনেছে, সেই কারণে মাছের ঝোলটা বেশি করে করে নেবো। আর উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করছি, তো এই দুটোই আজকে রান্নাবান্না হবে। তো চলো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম তোমাদেরকে। ও ওটাকে দেখিয়ে বলছে ম্যাও, কই ম্যাও, কই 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 ম্যাও, ম্যাও ওখানে দাঁড়িয়ে আছে।
এগুলো শুকিয়ে গেছে আর একটু একটু নরম আছে।
এই যে মিশ্রি পাপা এদিকে মেয়ের যে দুদিনের ভেজা জামা কাপড় সব ছিল, সকালবেলা একটুখানি রোদ দেখে কোথায় কোথায় নাড়বে বুঝে উঠতে পারছে না। আসলে মেয়ের জামা কাপড় ভেজা থাকলে তো মুশকিল, দেখো সব জামা কাপড় ওর ভেজা। তো এখানে ওখানে হ্যাঁ একটু রোদটা বেরিয়েছিল, আবার দেখছি মেঘলা মেঘলা করছে।
জল দিয়ে দিলাম।
তো এই যে সারা বাড়িতে জামা কাপড় মেলা দেখতেই পাচ্ছ। দুদিন ধরে আমারও নাইটি শুকায়নি। ওমা ম্যাও দেখেছো? মেয়ের জলটাও রোদে দিয়ে দেবে। দোকানে যাওয়ার আগে মিশ্রির পাপা আমার অনেকটা কাজ গুছিয়ে দিয়ে যায়, যে এখানে চেয়ারে এখানে কিছু জামা কাপড় মেলেছে। আবার মেঘলা করছে, বৃষ্টি হবে আজকেও। কি বাবাই কি কি বলছো? কি গো বাবা, পড়ে যাবা তুমি, এত ধারে যেও না মা, পড়ে যাবা। ওদিকে চলো, হুম হুম ওদিকে চলো। তো জলটা রোদে দিয়ে দিই, আর আমি ওদিকে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, কারণ ওর পাপা এক্ষুনি দোকানে চলে যাবে। অনেকটা এমনিতে বেলাও হয়ে গেছে। তুমি দরজা ঠেলছো বাবাই?
মালটা দেখি
দরজা ঠেলছো? তুমি ওটস খাবা?
নো
খাও, ভালো খেতে? ভালো খেতে ভালো। ও মুখটা কেমন করে। পাপা দেরি হয়ে যাচ্ছে, পাপা দোকানে যাবে। ও এখন এতক্ষণ পরে ভালো ভালো করে খেলো, বুঝলো, তারপরে ভালো।
ভালো।
মাছের ঝোলটা এদিকে হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
হ্যাঁ না পাপা, হ্যাঁ না, এই যে এই যে না,
গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল ভালো লাগে।
বললাম তো নিতে, তো নিতে বললাম তো।
তুমি তো খাও না গাটি কচু, খাও, তোমার জন্যই তো, ওই জন্যই তো গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল ভালো লাগে। তো আলু বেগুন দিয়েই করি, উনি গাটি কচু খান না। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই এই ফুলটা বেশি সুন্দর। এই দেখো, কে নেবে এটা? কে নেবে? কে নেবে এটা? দেবো না, না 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 না। হ্যাঁ, তুমি ফুল খুব ভালোবাসো। নাও ফুল নাও, আর খাও খাও করে নিবা। হ্যাঁ, তাড়াতাড়ি করে খাও খাও করে নিবা এখানে বসে বসে। আচ্ছা, হাঁটি হাঁটি করে চলে আসো, চলে আসো গো, বাইরে খুব রোদ্দুর, আর থাকা যাবে না। চলে এসো হাঁটি হাঁটি করে। এই যে আমি চলে গেলাম ঘরে, বাবাই আমি ঘরে চলে গেলাম কিন্তু। চলে আয়, শিগগির চলে আয়, আয় হাঁটি হাঁটি করে চলে আয়। হেই দেখো যে আমি আসতে বলছি আর হেই এরম করছে, আমাকে বকা দিচ্ছে। আয় চলে আয় বাবাই, ওখানে বসে থাকবে, চিন্তা করা যায়? দাঁড়া আমি যাচ্ছি। হ্যাঁ, হালুম করে ডাকলো, হালুম করে, হালুম করে ডাকলো। কিছুতেই খাওয়াতে পারছি না, তারপরে এখন বাধ্য হয়ে টিভি চালিয়ে এনিম্যালসগুলো দেখাতে দেখাতে খাওয়াচ্ছি। কই হালুম, কই হালুম, হালুম করে ডাকলো লায়নটা, হালুম করে ডাকলো। ও মা, এগুলো কি? বাফেলো, মোষ। দেখেছো কত মোষ? হ্যাঁ, ওই দেখো হাতি, দেখো দেখো বসে এখানে হাতি, হাতি বলো হাতি, তুমি বলো হাতি, বলো হাতি। হ্যাঁ হাতি, দেখেছো হাতি ডাকছে। Elephant, E for elephant. এ হাতি, বলো হাতি। আয় হাতি আয়। ওই দেখো ডাকছে হাতি। এগুলো দেখালে ওর একটু শেখা হবে, মানে কোনটা কি অ্যানিম্যালস, নামগুলো এখন থেকেই শিখবে। কি হাতি কই বলো হাতি, দেখেছো হাতি দেখেছো? বসো এখানে, বসো বসো বসে বসে খাও খাও করো। ওই দেখো হরিণ, হরিণ হরিণ দেখেছো? Deer, D for deer. যে রান্নাঘর সব পরিষ্কার করলাম, রান্নাঘর গোছগাছ করা হয়ে গেছে। আর এইদিকে আমার মিছরি ঘুমাচ্ছে, স্নান টান করে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। আর এই যে বাইরে এখন আকাশটা পরিষ্কারই আছে, বেশ রোদ্দুরও আছে। তখন সব জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আর এই কয়েকটা জামা কাপড় তোলা বাকি আছে, এগুলো এখন তুলবো। আর ওই যে ওটা নিয়ে আসি, তখন ওনাকে ওখানে বসিয়েছিলাম খাওয়ানোর জন্য, তো লাভ তো কিছু হয়নি, খাবার তো খাইনি। এটা নিয়ে যাই, জামা কাপড়গুলো তুললে আমার এখনকার মতো মোটামুটি কাজ কমপ্লিট হবে। ওই একজন গেছে পাপার সাথে পুজো দিতে ঠাকুর ঘরে, পাপার যে পুজো হচ্ছে না কি হচ্ছে পাপাই জানে, কি যে জ্বালাতন করে যে ঠাকুর ঘর গিয়ে এখন চেঁচামেচি করছে। পাপার পুজো আদৌ ঠিকঠাক হবে কিনা জানি না। কি হচ্ছে, হয়ে গেছে পুজো দেওয়া? কি যে করছে,
আর এই যে দেখো না, খালি এটা টানাটানি, এই জল ফেলে দিল।
সব টানাটানি করছে ঠাকুর ঘরে গিয়ে। পাপা যে ঠিকঠাক পুজো দিতে পেরেছে কিনা সন্দেহ। আয় চলে আয়, হয়েছে হয়েছে, চলে এসো। দাঁড়াও, তুমি পাপাকে ডিস্টার্ব করছো? পাপা পুজো দিতে পারছে না, চলে এসো। আসবে নাকি আমার সাথে? আসবে না, চলে আয়। আসো। ওলে ওলে আমার মাটা। হ্যাঁ, তুমি পাপাকে পুজো করতে দিচ্ছ না, ডুট্টু ডুট্টু করছো, সব নাকি ফেলে দিচ্ছ। হ্যাঁ, সব ফেলে ঠেলে দিচ্ছ, দুট্টু করছো। বাবা, তুমি খঞ্জনি ঘন্টা কাঁসা সব বাজিয়েছো? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, খঞ্জনি ঘন্টা কাঁসা বাজিয়েছো ঠাকুর ঘরকে? বাজিয়েছো? দেখো কি করেছে বইগুলো ছিঁড়ে। কি করেছো মা এগুলো? কি করেছো এগুলো তুমি? করেছো তুমি বইগুলো ছিঁড়ে? তোমাকে আমি বইগুলো কিনে দিলাম ছবি দেখার জন্য, খেলা করার জন্য, তুমি সব ছিঁড়ে ফেলেছো। এবার দেখবে কি করে বইগুলো? সবাই এই বইগুলো কেনে যাতে না ছিঁড়তে পারে। দেখো ও সেটাও মানে কি বলবো ছিঁড়ে ফেলেছে, আর কিছু বলার নেই। আজকে দুপুরের পর থেকে শরীরটা এতটা খারাপ লাগছিল আর ভীষণ মাথা ব্যথা করছে, সেই কারণে না সেই কারণে আমি হচ্ছে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি দুপুরের পরে। তো এনার জন্য তো আমাকে চলতেই হবে, ভালো থাকতেই হবে। আর এনাকে নিয়ে বিকালবেলা একটু বেরিয়েও ছিলাম, বিকাল বলতে সন্ধ্যের আগে আগে, দুপুরবেলা একটুখানি ঘুমাচ্ছিলাম, শুয়েছিলাম, ভীষণ মাথা ব্যথা করছিল বলে। তো তারপরে বাড়ি এসে দেখছি সমস্ত জামা কাপড় ছড়ানো ছিটানো ঘরের মধ্যে ভীষণ এলোমেলো হয়ে রয়েছে। তো সেইগুলো করলাম। তো একে তো সামলাতেই হবে, এর টাইমে টাইমে খাবার খাওয়াতে হবে, সমস্তটাই এর এর দেখাশোনাগুলো আমাকে করতেই হবে। এনার জন্য আমাকে ভালো থাকতেই হয়, কিছু করার নেই। তো আর মাথা ব্যথা করছে বলে ফোনের দিকে আমি তাকাতে পারছি না, কারণ আমার মাথা ব্যথা করলে না ফোনের আলো আমার একদম সহ্য হয় না, সেই কারণে আমি দুপুরের পরে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, শরীরটা ভালো লাগছে না বলে। কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে।